একটু বিলম্ব হচ্ছে বিধায় আমরা তাৎক্ষণিকভাবে আমাদের কেন্দ্রীয় কমিটি জনাব রফিকুল ইসলাম সভাপতি এবং আমাদের সরকার সহ সকল নেতৃবৃন্দ, সকল বিভাগীয় সমন্বয়কবৃন্দ এবং যারা আমাদের নকল নবিশ যোদ্ধা, তরুণ এবং মোস্ট সিনিয়র থেকে সর্বনিম্ন জুনিয়র ভাই সকল যারা এই আন্দোলন সংগ্রামে আমরা একসাথে একটা প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে যে আন্দোলন করে যে ফসলটুকু পেয়েছিলাম, সেই ফসলটুকু দ্রুত ঘরে তোলার জন্যে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় এবং এই বাংলাদেশ এক্সট্রা মহড়া নকল নবিশ অ্যাসোসিয়েশনের বিপ্লবী সভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই এই যে কর্মসূচি ঘোষণা করেছিলেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে, আমরা বলেছিলাম প্রত্যেক অফিস থেকে দুই তিনজন করে আসার জন্য, আপনারা আমাদের প্রায় এক তৃতীয়াংশ লোক এখান থেকে চলে গেছে। কারণ মানববন্ধন তো 1 ঘন্টা বা 2 ঘন্টার বিষয়, অনেকে মানববন্ধন করে চলে গেছে। এখন হাজার হাজার মানুষ এখানে অবস্থান করছেন। আপনারা যে সাড়া দিয়েছেন, আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন, এই নকল নবিশ জাতীয়করণের জন্য যে আপনারা ত্যাগ স্বীকার করছেন এবং সেই সাথে আপনারা যে সার্বত্রিক সহযোগিতা আমাদেরকে করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই বৈষম্য বিরোধী দাবি আদায় পরিষদের বিপ্লবী সমন্বয়ক, আমাদের রাজশাহী বিভাগের সমন্বয়ক জাহাঙ্গীর আলম সংক্ষেপে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নকল নবিশদের চাকরি জাতীয়করণের লক্ষ্যে আজকে যে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করার কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণা মোতাবেক সারা বাংলাদেশ থেকে আগত নকল নবিশ সংগ্রামী ভাই ও বোনদের প্রতি আমি সংগ্রামী।